Hello everyone, welcome to another winter outing vlog. So আজকে অনেক ঠান্ডাই ছিল, সো ঠান্ডার ভিতরে আমরা আইজাকে রেডি করে নিয়ে বের হয়ে গেলাম। তো চলে যাচ্ছি আইজার পাপা'র নানুবাড়িতে। আর এসেই দেখলাম খুব সুন্দর বারবিকিউ স্টার্ট হয়ে গিয়েছে। আজকে বেসিক্যালি আমার বিদেশি একটা মামা শ্বশুর, যে সালাম মামা, সে আমাদের জন্য বারবিকিউ অ্যারেঞ্জ করেছে। মোটামুটি সবাই আজকে গেট টুগেদার হচ্ছে সবাই মিলে। বাট মেইন ক্রেডিটটা যাবে আমার ছোট মামা শ্বশুর জামাল মামাকে। জামাল মামা খুব সুন্দর করে সবকিছু ম্যারিনেট করেছে, প্রিপেয়ার করেছে, চুলা রেডি করেছে। তারপর উপরে চলে গিয়েছিলাম সবার সাথে দেখা করার জন্য। আর উপরে আসার পর মামি শাশুড়ি খেতে দিল মজার এই পিঠাটা, এটা ছিল দুধ চিতই। তারপর আরেকটা মজার পিঠাও দিয়েছিল, এটা ছিল মেবি ধান সেমাই, এটা বেশি মজা লেগেছে আমার কাছে। তো তারপর কিন্তু আবারও নিচে চলে আসলাম। এখন আবার দেখলাম আমার দেবর রাফি করছিল, মানে টার্ন বাই টার্ন সবাই করছিল আর কি, যেহেতু কোয়ান্টিটি অনেক বেশি ছিল। তো দেখেন এখান থেকে ঢাকার থেকে আজকে আমার ভাগিনা আয়ানও চলে এসেছে। সো একটা টেস্ট করছিল, ওকে জিজ্ঞেস করছিলাম কিরকম হয়েছে, ও বলছিল মজা হয়েছে মামি। সো তারপর দেখেন এখানে সুন্দর করে অয়েল গ্রিস করে দেওয়া হচ্ছিল আর খুব সুন্দর একটা স্মেলও আসছিল। চারিদিকে খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভাইব চলে এসেছে। একটু পর দেখলাম আবার আইজার পাপা হ্যান্ড ওভার করে নিয়েছে, মানে ছেলেরা ব্যাক টু ব্যাক একজন করে করছিল আর কি। তো আমরা তো নিচে বসে এনজয় করছি। এই তো আমার ভাগ্নি নেহা আর বেবি সারা, আমরা নিচে বসেছিলাম। আসলে বারবিকিউর সামনে বসে থাকার মজাই অন্যরকম, স্মেলটা খুব ভালো লাগে আসলে, স্মোকি একটা ফ্লেভার আসতে থাকে সের জন্য। আর বেবিরা এই ফাঁকে সামনের দিকে যেত রোড, মানে আমরা বাসার নিচের দিকে করছিলাম বারবিকিউটা। সো ওরা বাসার সামনে রোডে খুব সুন্দর করে হাঁটাহাঁটি করে মজা করছিল সবাই। বেবিরা যেটা করে আর কি, ওপেন প্লেস পেলে খুব সুন্দর দৌড়াদৌড়ি শুরু করে দেয়। এটা ছিল আমাদের বাসার সামনেই একটা গ্যারেজ, সেখানে ওরা দৌড়াদৌড়ি করছিল সবাই মিলে। সে তাকে দেখতেই পাচ্ছেন আসলে ও এরকম বাচ্চাদের দেখলে খুব বেশি এক্সাইটেড হয়ে যায়। সো আমি আর ওদের সাথে আরও কিছুক্ষণ খেলাধুলা করে হাঁটাহাঁটি করলাম। আইজা তো খুব মজা করেছে আজকে। সো আবার আমরা সামনের দিকে চলে গেলাম, দেখছিলাম আরেক স্টেপ বারবিকিউ শুরু হয়ে গিয়েছে, মানে আগের স্লট শেষ হয়ে গিয়েছে, এবার আবার নতুন স্লট দেওয়া হয়েছে। সো চিন্তা করলাম একটা টেস্ট করে দেখি। আর এটা নেওয়ার পর রাইসেই মজা করে টেস্ট করেছে, কজ এটা খুব একটা স্পাইসি ছিল না, একদম ব্যালেন্সড একটা ফ্লেভার ছিল, খুবই মজা হয়েছিল ফ্লেভারটা। আমার মামা শ্বশুর করেছিল ম্যারিনেশনটা। সো এর ভিতরে আবার রাইজা আইজার পাপার সাথে একটু বাইরে গিয়ে ঘুরু ঘুরু করে এসেছিলো। আর এখানে আমার মামা শ্বশুররা আবারও নতুন করে সব কিছু করছিল। আবার সবাই মিলে করলেই আসলে এসব পার্টিতে বেশি মজা লাগে। সো এক একজন এক একবার করছিল, সো ভালো লাগছিল। সো চিকেন শেষ হয়ে যাওয়ার পর এখন বিফগুলো করার পালা। আসলে অনেকেই চিকেন খেতে পারে না, তাদের জন্য বিফের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। খুব বেশি কোয়ান্টিটি নেই, বাট মজা হয়েছিল সবগুলোই। সো এই তো আমাদের চিকেনগুলো কিন্তু অলমোস্ট রেডি, পুরোপুরি এক হাঁড়ির মতো হয়েছিল বড় একটা। এখানে অলমোস্ট বারোটার মতো চিকেন ছিল। তো একটু পর উপরে চলে আসলাম, আইজা তো আইজা দাদা ভাইয়ের কোলে চলে গেল। আর এখানে মামা ফাইনাল টাচ দিচ্ছিল, একটা উপরে স্পেশাল ইনগ্রিডিয়েন্ট ছিটিয়ে দিয়েছিল চিকেনের উপর, যেটাতে আরও বেশি মজা লাগছিল চিকেনটা। সো তারপর কিন্তু মামা সুন্দর করে সবাইকে সার্ভ করে দিল, আমি একটু হেল্প করেছিলাম মামাকে। সো একে একে সবাইকে দিয়ে দিয়েছি, সবাই একসাথে এখানে উপরে নিচে যে যেভাবে ইচ্ছা বসে পড়েছি। কজ এভাবেই আসলে একসাথে সবাই গেট টুগেদারের মজা। খুব সুন্দর ফর্মাল ওয়েতে না, যার যার মতো ইনফর্মাল ওয়েতে বসে পড়েছি এক একজন।
আর সবাই খুব মজা করে আজকে এনজয় করেছে, কজ বারবিকিউ টেস্টটা আসলে খুব মজা হয়েছিল। আর আইজা কিন্তু আইজা দাদা দাদুদের মাঝখানে বসে খুব সুন্দর করে চিকেন এনজয় করছিল। মাসাল্লাহ, আজকে আইজা খুবই মজা পেয়েছে চিকেনটা। সো আমাদের সাথে বসে বসে টেস্ট করছিল। ও আর রুটি টুটি অন্য কিছু খায়নি, জাস্ট চিকেন টেস্ট করেছে। তো এখন সবাই খাওয়া দাওয়া করে বাই বাই দিয়ে চলে যাওয়ার পালা। আজকে খুব ভালো একটা টাইম স্পেন্ড হলো সবার সাথে। So that was it for today. আল্লাহ হাফেজ।